আজকে অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় দাদা এবং মায়েরা, প্রত্যেককে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং জয়গুরু। আমার ছোট ভাই সঞ্জু এতক্ষণ আমার সম্পর্কে অনেক কিছু বলে গেল, আমি তেমন কিছু নই, আপনাদের চেয়ে অতি সাধারণ। আর সংগঠক কোন ব্যক্তি বিশেষের উপরে নির্ভর করে হয় বলে আমি বিশ্বাস করি না। এটা একটা যৌথ প্রয়াস, শিলচর মন্দিরে হোক বা যেখানেই হোক, আজকে এখানে হচ্ছে। যৌথভাবে যদি সবাই একজোট হয়ে যদি কাজে এগিয়ে না আসেন, তাহলে কোনো একজন ব্যক্তি বিশেষ, হ্যাঁ একজন থাকেন হয়তো যাকে বলা যায় তিনি লিড করেন, কিন্তু প্রয়াসটা কিন্তু যৌথ না হলে সাফল্য আসে না। এই উৎসবের সূচনা কি করে হয়েছিল সেটা আপনারা ইতিমধ্যে শুনেছেন, এবং এটা দীর্ঘদিনের একটা লালিত আকাঙ্ক্ষা বা ইচ্ছা। এতদ অঞ্চলের যারা দাদা মায়েরা আছেন তাদের দীর্ঘদিনের একটা লালিত। আমি কিন্তু উধারবন্দ মন্দিরের উত্তরণটা আমি কিছুটা হলেও আমার এই বয়সকালে আমি দেখেছি। একটা ছোট চালাঘর থেকে আরম্ভ করে শুরু করে আজকে যে জায়গায় মন্দিরটা তৈরি হয়েছে সেটা একটা বিশাল উত্তরণের ইতিহাস, এবং সেই ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, গড়ে ওঠার শিক্ষা দেয়। আর শ্রী শ্রী ঠাকুরকে আশ্রয় করে আমরা নিজেদেরকে গড়ে তোলার শিক্ষাটা পেয়েছি। এটা একটা দৃষ্টান্ত যে সবাই একজোট হয়ে চেষ্টা করলে, প্রয়াস নিলে সেটা একটা মন্দির তৈরি হোক, এটা উদাহরণ মাত্র একটা মন্দির তৈরি, যে কোনো একটা অনুষ্ঠানের সংগঠন হোক, যে কোনো প্রয়াস, যে কোনো সমাজ বিষয়ক সমাজের উপকারার্থে যে কোনো প্রয়াস, সেটা যৌথ প্রয়াসের মাধ্যমে হতে পারে। আমরা বিগত দু বছর আগে, দু বছরই বোধ হয়েছে, বন্যার সময় দেখেছি যে এতদ অঞ্চলের আমার গুরু ভাইরা যেভাবে প্রাকৃতিক বিপর্যয়ের সময় এগিয়ে এসেছিলেন, সেটা একটা দৃষ্টান্ত সবার সামনে। অনেক মানুষ, সাধারণ মানুষ যারা আমাদের সংগঠনের সংগঠনের সঙ্গে যুক্ত নয়, শিলচরে আমি বলতে শুনেছি, এইবার আপনাদের গুরু ভাইরা, বিশেষ করে উধারবন্দ অঞ্চলের শালগঙ্গার, এরা যেভাবে প্রাকৃতিক বিপর্যয় রোধে, প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের সাহায্যকল্পে এগিয়ে এসেছে, সেটা কিন্তু ইতিপূর্বে আমরা দেখিনি, উদাহরণ হয়ে আছে। যাই হোক, আমার বক্তব্য আমি দীর্ঘ করব না। আজকে অনুষ্ঠান এখানে শুরু হবে, যে উৎসবের সূচনা আজকে হলো। আমার ভরসা যে এই উৎসবের মাধ্যমে আমরা এগিয়ে যাওয়ার রসদটুকু নিজেরা খুঁজে নেব। উৎসব তো দুই দিনের অনুষ্ঠান, আর আচার্যদেব বলেন শ্রী শ্রী ঠাকুরকে চলে সঙ্গে নিয়ে চলার যে উৎসব সেটা প্রতিদিনের, প্রতিটি মানুষের, প্রতিটি প্রাণের। আপনারা সেই শক্তিকে অর্জন করুন, সেই শক্তিকে অর্জন করে ধারণ করে এগিয়ে চলুন। আমার ক্ষুদ্র প্রয়াস আপনাদের সামনে, আমার ক্ষুদ্র কথা দুটি রাখলাম আপনাদের সামনে। আপনাদের সার্থকতা আপনাদের সফল হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে, আমার স্থির বিশ্বাস। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের যে উৎসবের সূচনা হলো, আগামীকালও পূর্ণাঙ্গ রূপে সেই উৎসবের অনুষ্ঠানগুলি চলবে। আপনারা অনুষ্ঠানে যোগ দেবেন, উপভোগ করবেন, আনন্দ নেবেন, শ্রী শ্রী ঠাকুরের দেওয়া প্রদর্শিত পথে এগিয়ে চলবেন। জয় গুরু সবাইকে।